ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রশ্ন, ২০২৬ বিশ্বকাপ খেলবেন কি লিওনেল মেসি? বিশ্বকাপের পর ২০২৬ আসরের দিকে নজর ফেলেছে ফুটবল প্রেমীরা। তবে মেসি কি সেই আসরে খেলবেন, নাকি বিদায় নেবেন? এতদিন এই বিষয়ে কিছুই বলেননি আর্জেন্টাইন কিংবদন্তি অধিনায়ক। তবে অবশেষে তিনি মুখ খুলেছেন। কিকে উলফের স্পিনলি ফুটবল অনুষ্ঠানে মেসি বলেন, অবশ্যই আমি ২০২৬ বিশ্বকাপ নিয়ে ভাবছি, তবে সিদ্ধান্ত হবে পারফরম্যান্স এবং ফিটনেস ঠিক থাকলেই, তবেই আমি সেই আসরে খেলব। আমি প্রতিদিন আমার খেলার উপর মনোযোগ দিচ্ছি, তবে আমি জানি বিশ্বকাপ দলে থাকব কিনা সেটা আমার নিজের উপর নির্ভর করছে। এ বিষয়ে আমি নিজের সঙ্গে সৎ থাকতে চাই। বার্সেলোনায় অগণিত শিরোপার ছড়াছড়ি থাকলেও আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপের স্বপ্নটা ছিল অধরা। ২০১৪ বিশ্বকাপের ফাইনালে হার মেসির জন্য ছিল এক গভীর হতাশা। কিন্তু এর পরের গল্পটা এক অলৌকিক প্রত্যাবর্তন। কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং অবশেষে ২০২২ বিশ্বকাপ জিতে মেসি নিজের ফুটবল ক্যারিয়ারে পূর্ণতা এনে দিয়েছেন। মেসি বলেন, ২০১৪ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে না পারাটা ছিল আমার জন্য এক হৃদয় বিদারক অভিজ্ঞতা। কিন্তু যখন ২০২২ বিশ্বকাপ জিতলাম, সবকিছু সহনীয় হয়ে গেল। হয়তো আমি আবারও এক বিশ্বকাপ জিততে পারতাম, কিন্তু এখন আমি যে একটি বিশ্বকাপ জিতেছি তাতে আমি খুশি। এর চেয়ে বেশি কিছু চাওয়ার সাহসও রাখি না। বিশ্বকাপই তো আমার সবচেয়ে বড় লক্ষ্য ছিল এবং আমি সবকিছু জিতেছি। তবে ২০২৬ বিশ্বকাপে মেসি থাকবেন কিনা সেটা এখনও সময়ের উপর নির্ভর করছে। তবে তার পারফরম্যান্স এবং মনোভাব ফুটবল প্রেমীদের কাছে চিরকালীন অনুপ্রেরণা হয়ে থাকবে। মেসির মতো একজন কিংবদন্তি যদি ২০২৬ বিশ্বকাপের জন্য ফিরে আসেন, তবে সেটা হবে ইতিহাসের আরও একটি দারুণ অধ্যায়। বিশ্বকাপের যাত্রা মেসির মতো কিংবদন্তির গল্পর একই সাথে এগিয়ে চলেছে ফুটবল ইতিহাসের শীর্ষে। আসুন অপেক্ষা করে দেখব পরবর্তী অধ্যায়ে কী হয়।